হ্যালো দর্শক, বুঝতে পারছেন যে 2300 টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই যে রিসিভ, মানি রিসিভ 2300। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে একটা টাকাও ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেনি। যিনি মোবাইল নাম্বার দিয়ে পাঠাচ্ছিলেন তার নাম হচ্ছে বিবেক ঋষি। বিবেক ঋষি পাঠাচ্ছিলেন মোবাইল নাম্বার দিয়ে ফোনপে থেকে, দেখছেন ফোনপে। কিন্তু এটা যার অ্যাকাউন্টে ঢুকবে সে ছিল উষা বর্মন। এখানে ঘটনাটা হচ্ছে যে মোবাইল নাম্বারে টাকা পাঠাচ্ছে, কিন্তু টাকা একটাও ঢুকেনি। টাকা আমার সাকসেসফুলি, দেখছেন সাকসেসফুল ট্রানজেকশন সাকসেসফুল। এটা কিভাবে হলো এরকম? আমি ব্যাক দেখাচ্ছি, দেখেন এগুলো সব টাকা পাঠাইছে, কিন্তু টাকা ঢুকে গেছে ব্যাংকের অ্যাকাউন্টে, স্টেট ব্যাংকের অ্যাকাউন্টে। এটা ঘটনা অনেক জটিল, যারা বুঝতে পারবেন তত ভালো, না বুঝতে পারলে ভালো করে গুরুত্বপূর্ণ দিয়ে মন দিয়ে শুনবেন আর ভিডিওটা ভালো করে দেখবেন। এটা 3 বছর আগে সিমটা নিচ্ছে, নেওয়ার পরে ও তো ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করেনি, এটা লিঙ্ক 6 বছর 8 বছর আগে থেকে লিঙ্ক ছিল। এখন ওরও স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট যার আগে ছিল, লিঙ্ক ছিল এটাতে। আবার দিছে এটা বিবেক ঋষি 149 টাকা। টাকা কিন্তু ঢুকে যাচ্ছে, কিন্তু উষা বর্মনের অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। কারণটা বুঝতে পারেন? এটা অ্যাকাউন্টটা যেটা বললাম, সিমটা ছিল অনেক দিনের আগেকার। এই যে এখানে ঢুকছে মধুসূদন চৌধুরী, কিন্তু যার এটা ব্যাংকের অ্যাকাউন্ট সে হচ্ছে আলাদা, মধুসূদন চৌধুরী, ওর অ্যাকাউন্টে যার টাকা ঢুকছে, দেখেন ওর অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এটা এখন আপনাদেরকে গুরুত্বপূর্ণ দিয়ে ভালো করে শুনে তারপরে এটা বুঝতে পারবেন। 3 বছর আগে যে মোবাইলটা চালু করছে ও তো ফোনপে চালু করেনি, ও কোনো ইউপিআই আইডি যোগ করেনি, তো তাও ওর অ্যাকাউন্টে টাকা ঢুকলো। তার কারণ যে চালু ছিল তার আগে 3 বছর আগে যে ছিল, 8 বছর আগে যে লিঙ্ক করছে ওর অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কেননা ওর অ্যাকাউন্টও ব্যাংকে তো লিঙ্ক আছে। এখন কেউ যদি এটাতে 10,000, 20,000, 50,000 টাকা পাঠায়, তবু আগের অ্যাকাউন্টের সঙ্গে যার ব্যাংকে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তার অ্যাকাউন্টেই ঢুকবে। অতএব আপনারা সাবধানে টাকা পাঠাবেন। যদি নাম না আসে টাকা পাঠানোর সময়, তাহলে কেউ টাকা পাঠাবেন না। এটার নাম ছিল যার পার্মানেন্ট অ্যাকাউন্ট হোল্ডার, যার এটা মোবাইল নাম্বার, তার নাম আছে উষা বর্মন। আর যে টাকা যার অ্যাকাউন্টে টাকা ঢুকছে ওটা হচ্ছে, দেখেন, ওটা হচ্ছে কি মধুসূদন চৌধুরী। দেখেন মধুসূদন চৌধুরী, ইনার তো বাড়ি কোথায় জানা নেই।
তাহলে এনাকে খোঁজার জন্য এখন অনেক কিছু দরকার আছে। এখন কি করে লিঙ্কটা করা আছে আমি দেখাচ্ছি একবার। দেখেন, এখানে আসবেন আপনারা, এই যে এই থ্রি ডটে ক্লিক করবেন, আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যেখানে আছে মধুসূদন চৌধুরী, আগে থেকেই লিঙ্ক করা ছিল, এখন বর্তমান যে লিঙ্ক করিনি, ওর তো স্টেট ব্যাংকের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, ইউপিআই আইডি তৈরি করেনি, ওই জন্য আগের অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু মোবাইল নাম্বারটা এরে আবার উষা বর্মনেরই। এই যে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার হাইড করে রাখছি, মোবাইল দেখা যাবে না। আর এটা হচ্ছে, এটা এখন লিঙ্ক করতে হবে। এখন এই যে চেঞ্জ ব্যাংকের অ্যাকাউন্ট করবেন, চেঞ্জ ব্যাংকের অ্যাকাউন্ট করবেন। এখানে এয়ারটেল বর্তমান খুলছে, এয়ারটেলটা লিঙ্ক করতে হবে। যে এয়ারটেল লিঙ্ক করবে, এই যেখানে করে দেবেন, ওকে। এই যে এখন লিঙ্ক হয়ে গেল, এখন লিঙ্ক হয়ে গেল। এখন এইভাবে কাজটা করলে তাহলে উষা বর্মনের অ্যাকাউন্টে লিঙ্ক, এই যে এখন দেখলেন, এই যে এখন বর্তমান উঠে যাচ্ছে, আমি এখন চেঞ্জ করছি, আমি অ্যাক্টিভ করলাম, আবার দিচ্ছি, এই যে এখন উষা বর্মন। এখন যদি কেউ টাকা মারে স্ক্যান করে অথবা মোবাইল নাম্বার দিয়ে, তবে ওর অ্যাকাউন্টে এবার উষা বর্মনের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আপনারা কাউকে টাকা পাঠালে মোবাইল নাম্বার দিয়ে পাঠাবেন, যদি নাম না দেখায় তাহলে কেউ টাকা পাঠাবেন না। মোবাইল নাম্বারের নাম না দেখালে তখন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার নেবেন, ডাইরেক্ট ব্যাংকের অ্যাকাউন্ট আইএফসি কোড দিয়ে টাকা পাঠাবেন। ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নিয়ম জানেন কিনা এই বলে দিচ্ছি আমি। এই যেখানে আসবেন, এই যেখানে টু ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আসার পরে এই সেলফ হলে সেলফ পাঠাবেন, আদার হলে এই যে ইন্টার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আইএফসি কোড দিবেন, নাম চলে আসবে। যেমন আমার এখানে অ্যাকাউন্ট নাম্বার একটা দিয়ে দেখাচ্ছি আমি, 320 760 31 910, স্টেট ব্যাংক, এটা স্টেট ব্যাংক। এই যেমন এরকম টাকা পাঠাবেন তো নাম চলে আসবে এরকম, দেখলেন? তো প্রসিড করবেন, এইভাবে প্রসিড করবেন, তাহলে নাম চলে আসছে। এইভাবে কনফার্ম করে নেবেন, তাহলে নাম চলে আসছে। এই নাম্বারে টাকা পাঠাতে পারেন। পেমেন্ট আপনি পাঠাবেন, এখানে করবেন, আর পাসওয়ার্ডটা মারে দেবেন, তাহলে টাকা চলে যাবে, বুঝলেন? তো আপনারা চিন্তা ভাবনা করে টাকা পাঠাবেন। তো আজকে এই পর্যন্ত ছিল বলার। আপনারা কারো যদি আরও জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অন্যকে শেয়ার করে দেবেন, ভুল না করে যদি কেউ। আর আমার ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত সমাপ্ত।